Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ পরিবেশ যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে পাঁচ নম্বরের সাজেশনগুলো দেখে নাও টেস্ট পরীক্ষার জন্য। প্রথম কোশ্চেন দিচ্ছে, ডেঙ্গুর জীবাণুবাহক মশার মারার জন্য তোমার পাড়ায় কীটনাশক ব্যবহার করা হলো, সেটা পার্শ্ববর্তী জলাশয়ে প্রবেশ করে কীভাবে জীব বিবর্ধন ঘটাতে পারে তা ব্যাখ্যা করো। দূষণের সঙ্গে মাছি আচ্ছা সরি মাছ ও পাখির সংখ্যা হ্রাসের সম্পর্ক প্রতিষ্ঠা করো। থ্রি প্লাস টু করে দেওয়া রয়েছে। নেক্সট, প্রাতঃভ্রমণের সময় তোমার পর্যবেক্ষণে প্রাপ্ত বায়ুদূষণকারী ভাসমান কণার যে কোনো চারটি উৎস শনাক্ত করে তালিকাভুক্ত করো। বায়ু দূষণের কারণ ও মানুষের ফুসফুসের ওপর বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব লেখো। টু প্লাস থ্রি করে দেওয়া রয়েছে, দেখে নিও। থার্ড কোশ্চেন, হাঁপানি বা ব্রঙ্কাইটিস রোগের পরিবেশগত ও মনুষ্য সৃষ্টি একটি করে কারণ ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য সংরক্ষণে সাধারণ মানুষকে সামিল করার উদ্যোগে তুমি কতখানি যুক্তিযুক্ত বলে মনে করো সেটাও ব্যাখ্যা করো। টু প্লাস থ্রি করে দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট চার নম্বরের কোশ্চেন, পৃথিবীর উন্নয়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার চারটি উদাহরণ দাও। কোনো একটি বনাঞ্চলকে জীববৈচিত্র্যের হটস্পট হিসেবে ঘোষণা করতে চাইলে কী কী শর্ত নির্বাচন করা হয় তা লিপিবদ্ধ করো। এটা কিন্তু টু প্লাস থ্রি করে দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট পাঁচ নম্বরের কোশ্চেন, ভারতে বিভিন্ন বিপন্ন প্রজাতির নাম উল্লেখ করে সংরক্ষণ প্রকল্পগুলির নাম ও কোথায় অবস্থিত সারণী আকারে উপস্থাপন করো। ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের মধ্যে দুটি পার্থক্য লেখো নিচের বিষয়ের ভিত্তিতে। সংরক্ষণের স্থান, বিবর্তন ঘটনার সম্ভাবনা। থ্রি প্লাস টু করে দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট ছয় দাগে কোশ্চেন, নার্জেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। নার্জেন চক্রের দুটি তাৎপর্য লেখো। দেখো, নার্জেন চক্র কীভাবে মানুষের কার্যাবলী দ্বারা বিঘ্নিত হয় সেটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের কোশ্চেনে, মানে আগের বছরের কোশ্চেনে চলে এসেছে। তাই এই কোশ্চেনেরটা তোমরা ভালোভাবে করো, ওই কোশ্চেনটা করতে হবে না। থ্রি প্লাস টু করে দেওয়া রয়েছে, দেখে নিও। সাত নম্বরের কোশ্চেন, শব্দ দূষণের কারণগুলি আলোচনা করো। ইউট্রোফিকেশন কাকে বলে সেটা লেখো। থ্রি প্লাস টু করে দেওয়া রয়েছে, দেখে নিও।